নমস্কার, আমার ভিডিওয়ে সকলকে স্বাগতম। কালী পুজোর পরের দিন আমরা তারকেশ্বরের একটি গ্রাম সৈতা নামক জায়গায় ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম। এটি হলো শ্মশান কালী। শ্মশান বলে দেখে ভিডিওতে মনে হচ্ছে না, কিন্তু এটি শ্মশানেই তৈরি মায়ের মূর্তি। এই শ্মশান কালীর মাহাত্ম্য হলো এখানের মানুষের ধারণা বা সকলে বলেন যে এই মায়ের কাছে নাকি যা মানত করে বা চায় সেটাই পাওয়া যায়। এখানে প্রচুর পাঁঠা বলি হয়। এবং আরেকটা জিনিস আমি নতুন নোটিশ করলাম, এইখানের মাকে নতুন নোট, টাকার নোট পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এইরকম নোট দিয়ে মালা করিয়ে পরানো হয়। এটা আমি ইউনিক দেখলাম। আর এই কালী পুজোর উপলক্ষে এখানে শ্মশানের আশেপাশে প্রচুর মেলা বসে, মাঠ জুড়ে পুরো ভর্তি মেলা, খাওয়া দাওয়া এবং ছোট করে অনুষ্ঠান, ফাংশন হচ্ছে। চার দিন ধরে এখানে অনুষ্ঠান হয় এবং পুজো হয়। এখানের মানুষেরা দুর্গাপুজোর মতনই কালী পুজো সেলিব্রেট করে, because এখানের দুর্গাপুজো সেইভাবে হয় না। কালী পুজো উপলক্ষেই প্রত্যেকটা বাড়িতে নতুন সকলে জামা কাপড় পরে ঘুরতে যায়। এবং আর একটা ব্যাপার হলো, এখানে কালী পুজো উপলক্ষে প্রচুর মানে দূর দূর থেকে ঠাকুর দেখতে আসে সকলে এবং আত্মীয় স্বজনরা আসে। এরা সকল মানুষ আত্মীয় স্বজনদেরকে ইনভাইট করে এই পুজো দেখতে আসার জন্য। আর এখানে প্রচুর দোকান হয়, ফাস্টফুডের দোকান হয়। আর দুর্গাপুজো এখানে সেইভাবে সেলিব্রেট হয় না, because এই গ্রামগুলোতে দুর্গাপুজো হয় না বলতে গেলে, অনেকটা দূরে হয়, শহরের কাছাকাছি হয়। তো কাছাকাছি পুজো বলতে শ্মশান কালী পুজোতে এখানকার মানুষেরা ধুমধাম করে পূজা করে এবং প্রত্যেকটা বাড়ির কাছে অবধি, ভেতর ভেতর অবধি, একদম মানে গ্রামের ভিতর ভিতর অবধি এই পুজোর জন্য যে লাইটিং করা হয় সেটা প্রত্যেকটা বাড়ি অবধি করা হয়। আর মায়ের আরতি সে অসাধারণ। আর সত্যি বলতে আমি কালী ঠাকুর মানে এই ধরনের মানে মায়ের রুদ্রমূর্তি আমি খুব কমই দেখেছি, কারণ আমি মায়ের ওই শান্ত শ্যামা মূর্তি দেখেই অভ্যস্ত। এখানে মায়ের রুদ্রমূর্তি দেখে প্রথম প্রথম ভয় লাগছিল, তারপর আস্তে আস্তে ভালো লাগছিল, কারণ মা তো মাই হয়। মাকে দেখে এখন আর অতটা ভয় লাগছে না, প্রথমবার যখন দেখি তখন একটু ভয় ভয় লাগছিল। আর মায়ের রুদ্রমূর্তি সে অসাধারণ, মানে চোখই চেয়ে আছি, চোখের পলক পড়বে না, এত সুন্দর, কি বলবো। আর এটা সব থেকে বড় কথা, এটা যে শ্মশানে পুজো হচ্ছে সেটা শ্মশান বলেই মনে হচ্ছে না, এত সুন্দর ডেকোরেশন করেছে মানুষ, এত সুন্দরভাবে সাজিয়েছে, আমি বিশ্বাসই করিনি যে ওটা শ্মশান বলে এবং ওখানে যে মানুষকে মৃতদেহ পোড়ানো হয় বলে। এই মন্দিরটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই পরের বছর গিয়ে দেখে আসবেন এবং মায়ের দর্শন করবেন। এই মন্দির থেকে একটু এগিয়েই আছে সৈতার ছেলেকালী, সেইটার ব্যাপারে আমি পরের ভিডিওতে দেখাবো। ধন্যবাদ।